সমকামিতা ও যৌন বিকারগ্রস্ততা। ইসলামে সমলিঙ্গীয় পুরুষের সাথে পুরুষের কিংবা নারীর সাথে নারীর যৌনতা নিষিদ্ধ। মহাগ্রন্থ কোরআনুল কারিম ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে পূর্ববর্তী হজরত লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকদের সমকামিতা ও পুংমৈথুনের ইতিহাস বর্ণিত হয়েছে, যেখানে সমকামিতা ত্যাগ না করার চূড়ান্ত পরিণতিতে ভয়ঙ্কর শাস্তি হিসাবে মহান আল্লাহর পক্ষ থেকে আজাব ও বিপর্যয়ের মাধ্যমে তাদের ধ্বংস হওয়ার ঘটনা বর্ণিত হয়েছে। এছাড়াও পবিত্র হাদিসে ইংরেজি শব্দ সডোমি অর্থাৎ পুংমৈথুনকারী বা পুং পায়ুকামী ও সমকামী ব্যক্তিদেরকে হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছে। পবিত্র কোরআনে সমকামিতাকে সবচেয়ে ঘৃণিত কাজ বলা হয়েছে। এর জন্য শাস্তি প্রদেয় হওয়ার ঘটনা উল্লেখ করে সবাইকে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে সতর্ক করা হয়েছে। পবিত্র কোরআনুল কারিমে মহান আল্লাহ বলেন, আর আমি লূত আলাইহিস সালামকেও পাঠিয়েছিলাম। তিনি তার সম্প্রদায়কে বলেছিলেন, তোমরা কি এমন খারাপ কাজ করে যাচ্ছ যা তোমাদের আগে সৃষ্টিকুলের কেউ করেনি? তোমরা তো যৌন কাম তৃপ্তির জন্য নারীদেরকে ছেড়ে পুরুষের নিকট গমন করো। তোমরা তো সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। উত্তরে তার সম্প্রদায় শুধু বলল, এতে লূত ও তার সঙ্গীদেরকে জনপদ হতে বহিষ্কৃত করো। এরা তো এমন লোক যারা পবিত্র থাকতে চায়। অতঃপর লূত আলাইহিস সালামের স্ত্রী ব্যতীত তাকে ও তার পরিবারবর্গকে রক্ষা করেছিলেন মহান আল্লাহ। তার স্ত্রী ছিল ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। তাদের উপর মুষলধারে পাথরের বৃষ্টি বর্ষণ করেছিলেন মহান আল্লাহ। সুতরাং গুনাহগারদের তথা অপরাধীদের পরিণাম কি হয়েছিল তা লক্ষ্য করো। সূরা আরাফ ৮০ থেকে ৮৪ নম্বর আয়াত। মহান আল্লাহ বলেন, অতঃপর যখন আমার হুকুম এসে পৌঁছিল তখন আমি ওই ভূখণ্ডের উপরিভাগকে নিচে করে উল্টে দিলাম এবং তার উপর ক্রমাগত ঝামা পাথর বর্ষণ করলাম। সূরা হুদ ৮২ নম্বর আয়াত।
মহান আল্লাহ আরও বলেন, লূত আলাইহিস সালামকে দিয়েছিলাম প্রজ্ঞা ও জ্ঞান, আর তাকে উদ্ধার করেছিলাম এমন এক জনপদ হতে যার অধিবাসীরা লিপ্ত ছিল অশ্লীল কাজে। তারা ছিল এক সত্যত্যাগী মন্দ সম্প্রদায়। সূরা আম্বিয়া 74 নম্বর আয়াত। আধুনিক যুগে মানব জাতির মধ্যে সমকামিতা বৃদ্ধি পাবে এমন ভবিষ্যৎবাণী করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের জন্য সবচেয়ে বেশি ভয় পাচ্ছি যে তারা লূতের জাতির কাজ করে বসবে। তিরমিজি, ইবনে মাজা, মুসনাদে আহমদ। এছাড়াও হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমকামী ব্যক্তিদেরকে অভিসম্পাত করেছেন, স্বয়ং আল্লাহ লানত করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মহিলার উপর কোনো মহিলা উপবিষ্ট হয় তবে তারা উভয়ই ব্যভিচারিণী। যদি কোনো পুরুষ কোনো পুরুষের উপর উপবিষ্ট হয় তবে তারা উভয়ই ব্যভিচারী। তাবারানি ও বাইহাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কাউকে তোমরা লূত জাতির কাজ করতে দেখো তবে এ কাজ যে করছে এবং যার সাথে করা হচ্ছে উভয়কে হত্যা করো। আবু দাউদ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি লূত সম্প্রদায়ের কর্মে লিপ্ত কাউকে খুঁজে পাও হত্যা করো তাকে যে এটি করে এবং তাকে যার সাথে এটি করা হয়। সুনানে আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবিবাহিত পুরুষ যদি সডোমি, পায়ুমৈথুন অথবা পুংমৈথুনে লিপ্ত অবস্থায় ধরা পড়ে তবে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হবে। সুনানে আবু দাউদ। ইহুদি ও খ্রিস্ট ধর্মে সমকামিতা একটি শাস্তিযোগ্য অপরাধ। আল্লাহর ক্রোধ ও গজবের কারণ এটি। বাইবেলের ভাষ্য অনুযায়ী মানুষ সমকামী হয়ে সৃষ্টি হয়নি, বরং পাপের কারণে সমকামী হয়। মহান আল্লাহ এ ধরনের জঘন্য ও ভয়াবহ গুনাহের কাছ থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।